আদিম যুগের মানুষ তারা পাহাড়ের গুহায় বাস করত। তাদের ঘরবাড়ি ছিল না, তাদের জীবন ছিল খুব সুখময়। মধ্যযুগের মানুষ তাদের গাড়ি বাড়ি দালান কোঠা অট্টালিকা ছিল না, তাদের ছিল সনের ঘর। তারা গোলপাতার বিছানায় মাটিতে ঘুমাতেন। তাদের খাট পালং ছিল না। তারা শীতকালে কাঁথা গায়ে দিয়ে ঘুমাতেন। তাদের একে অপরের প্রতি ছিল কঠিন ভালোবাসা। কিন্তু বর্তমানে মানুষ বেশি হওয়ার কারণে ভালোবাসা তো দূরের কথা, মানুষ মানুষকে মেরে ফেলে। নুন আনতে পান্তা ফুরায়, আর সুখ অর্জন করতে গিয়ে যৌবন ফুরায়। জীবনের সুখ শান্তি বিসর্জন দিয়ে মানুষ অট্টালিকা তৈরি করে, কিন্তু সেই অট্টালিকায় কিছুদিন অবস্থান না করতেই মানুষের হায়াত শেষ হয়ে যায়। মানুষ দুনিয়ার লোভে পড়ে আছে। মানুষ বড়ই অদ্ভুত প্রাণী।